প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন রাখে তেমনই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, নাম কি আপনার?
ভাই আমার নামটা শাবানা।
মাশাআল্লাহ, নায়িকা শাবানা তো আবার।
ভাই নায়িকা হইলে তো যুক্তরাষ্ট্রেই থাকতাম, তাহলে কি আর বাংলাদেশে আসতাম?
ওরে বাবা, তার মানে নায়িকা শাবানা কোন দেশে আছে সেটারও খোঁজ খবর আপনার কাছে আছে নাকি?
অবশ্যই ভাই জানি,
আচ্ছা, শাবানা ছবি টবি দেখেন তো নাকি?
ইনশাআল্লাহ দেখি।
আগে দেখতেন, এখন দেখেন?
এখন আর দেখি না ভাই, এখন নিজের খেতেই কত জ্বালা।
কেন দেখেন না? আচ্ছা, এখন নিজে সাবান হয়ে গেছেন নাকি?
হুম,
মানে শাবানা যে কষ্টের ছবিগুলো করতো, আপনার বাস্তব জীবনে সে কষ্ট চলতেছে।
এখন ওইরকমই অ্যাডজাস্ট হয়ে গেছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে ভাই, আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো কি জন্য আসলেন ইউটিউবে?
ভাই প্রতিবেদনে আইছি ভাই, এর আগেও 2-3টা আইছিলাম ভাই, কিন্তু মানুষ শুধু প্রতারণাই করে আর ছলনাই করে, কেউ পাশে দাঁড়ায় না ভাই। আমার কি এটি অন্যায় যে আমি যেমনই হোক, বিয়েস্ত হোক আবিয়স্ত হোক, বুড়া হোক জোয়ান হোক, আমি একটা মানুষ চাইছিলাম, এটি আমার অন্যায়?
আচ্ছা, কেন কেউ কিছু বলছে?
ভাই অনেকে অনেক কথা বলে, যে আমার প্রকৃত পাশে দাঁড়াবে সে কি কোনো বাজে মন্তব্য করবে বলেন?
তা তো অবশ্যই। তো ইউটিউব তো এর আগে আসছিলেন মনে হয়, ঠিক না?
জি ভাই আমি আইছি, অনেক মানুষই অনেক আশা ভরসা দিছে, কিন্তু ভাই প্রকৃতভাবে কেউ পাশে দাঁড়ায় না।
ফোন টোন তো আসছিল নাকি? আচ্ছা, কি বলে তারা, কি বলে মানে?
তারা ভাই যেগুলা বলে, যদি মনে করেন যে বলে যে তোমার একটা ফোন নিয়ে আসো, মানুষের থেকে একটা ফোন ধার করে নিয়ে আসো, এটা কি সম্ভব বলেন?
তো মাঝে থেকে ফোন ধার করে আনলে কি হইব?
মানুষের সঙ্গে ধার করে আইনা ওনার সঙ্গে কথা বলতে হবে, কাপড় চোপড় খুলে দেখাইতে হবে।
এই অবস্থা।
হুম।
আচ্ছা, তো সে তো আপনার স্বামী না? স্বামী তো।
না, আমার তো কথা ওইটাই ভাই, যে আমার সত্যিকারই ভালোবাসবে মন থেকে, যে আমার প্রকৃতভাবে আমার পাশে থাকবে, সে অবশ্যই আমার বিয়ে শাদী করবে, তারপরেই কিছু দেখার কথা বলবে।
আচ্ছা, তো মানে আপনার স্বামী না, আপনার বয়ফ্রেন্ডও তো না, বয়ফ্রেন্ড তারপর আপনারা দেখতে যান।
জি না, পাশেও দাঁড়ায় না।
আচ্ছা, তো এইভাবে কেউ কিছু দেয়?
তাইলে
আসলে এখনকার দিন হলো গিভ অ্যান্ড টেক, দিবেন পাবেন।
তাইলে
এখন আপনি কিছু হবেন না, চাইবেন তা তো হবে না, হবে?
তাইলে আমারও কয় 2 দিন কথা বলেন, 5 দিন কথা বলেন, 10 দিন কথা বলেন, আপনার দায়িত্ব নেবো, পাশে দাঁড়াবো, এটা কি কোনো কথা হইলো ভাই?
আচ্ছা আচ্ছা
লাস্টে দিয়ে দেখা যায় নাম্বারটাই ভুয়া, ফোনই যায় না।
আচ্ছা, এই অবস্থা। তো যারা ফোন দেয় তারা মানে মজা নেওয়ার জন্য মনে হয় ফোন দেয়।
হ্যাঁ।
আপনাদের মজা নেওয়ার জন্য আসেন না এখানে আসছেন?
না ভাই, আমি তো অনেক কষ্টে পড়ে আইছি যে আমার বাবা নাই, ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়ালেখা করাই, আমার আম্মুটা অসুস্থ, স্ট্রোকের রোগী, অনেক কষ্টে আমি জীবনযাপন করি, এই কারণেই তো আইছিলাম ভাই প্রতিবেদনে। একটা মহিলা মানুষই রাত জোগালে কাজ করা কি এই যুগে কঠিন ব্যাপার না সহজ ব্যাপার বলেন, আপনিই বলেন।
তা তো অবশ্যই। আপনার বাবা নাই?
না ভাই, আমার বাবা নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
এখন ভাই আমি মানুষ আর কথা আর বলতে চাই না, যেমনই হোক ভাই, যে কিছু লোক আছে যে বিয়ে শাদী করে তার ছেলে মেয়ে হয় না, তার ছেলে মেয়ে হয় না।
কালা লুলা ধলা হইলেই হবে?
কিছু লোক আছে যে বয়স হয়ে গেছে, তার বউ মারা গেছে, সেটা আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর মূল কথা একটা দায়িত্ববান লোক পাইলেই হবে।
জি ভাইয়া।
তার যদি ঘরে সন্তান নাও হয়, বিয়ের পর যদি তার সমস্যা থাকে, আপনার কোনো আপত্তি নেই?
হুম। না ভাই, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, নাম্বার বলতে
আমার ভাগ্যে যদি আল্লাহ লিখে ওইটা লিখে থাকে তাহলে আমার মাইনে নিতে হবে না?
আচ্ছা, নাম্বার বলতে পারেন?
হ্যাঁ ভাই, আমি পারি নাম্বার।
বলেন।
এই যে ভাই আমার একটা আইফোন আছে, এটার নাম্বারই বলবো 0171।
আচ্ছা, এটা কয় টাকা দামের আইফোন? এটা
এইটা ভাই মনে করেন যে 1100 টাকা দামে আইফোন।
1100 টাকার আইফোন, মানে ভিডিও ফোন তো নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আপনার একটা ভিডিও ফোন কিনে দেয়, আপনি তার সাথে ভিডিও কলে কথা বলবেন?
হ্যাঁ ভাইয়া অবশ্যই। আমার যদি কেউ একটা ভিডিও ফোন কিনে দেয় আর আমার দায়িত্ব নেয়, আমার সংসারের দায়িত্ব নেয়, তো ভাইয়া সে যেভাবে বলবে আমি সেইভাবেই চলবো। সে যদি বলে তোমার আম্মুর কাছে থাকো, আমি আমার আম্মুর কাছে থাকবো।
আচ্ছা
সে যদি বলে যে না আমার আম্মুর বাসায়, আমার বাসায় যে আমার আম্মুর সেবা যত্ন করতে হবে, আমার আব্বুর সেবা করতে হবে, সেটাও আমার করতে হবে। কারণ মেয়ে তো আর ঘরে থাকার জিনিস না।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01714467998।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।